স্কুল বন্ধ করে চলে যায়।
না, এত তাড়াতাড়ি কি যাওয়া সম্ভব? অন্তত পক্ষে গ্রাম হইলেও অন্তত পক্ষে আড়াইটে তিনটে না বাজলে কি তিনটে সাড়ে তিনটের মধ্যে আমরা ছুটি দিই, এটা সত্য কথা। মিথ্যে কথা বললে ভাই, খালি খালি মিথ্যে কথা বললে আর ই করবো না।
আচ্ছা ভাই, সামনে যে স্কুল, এটা কোন স্কুল,
এটা প্রাইমারি স্কুল, আমার উত্তর কেরাবনিয়া।
এটা কোন জায়গায়? এখানের শিক্ষকরা কি সবসময় আসে নিয়মিত?
আসে মধ্যে মধ্যে হাগো এই মতন বুঝ মতন আসে, আইয়া কেউ মাথা বিল দেবে, কেউ গল্প করবে, ঠিক আছে। এই
এক্ষেত্রে আপনারা এখান থেকে আপনার বাচ্চা কোথায় লেখাপড়া?
আমার বাচ্চা এই স্কুলে লেখাপড়া করে, আমি কইছি স্কুল দেবো না, লেখাপড়া ভালো হয় না, এর জন্য আমি ওই আর্মির ওই স্কুলে দেবো।
কি জন্য লেখাপড়া ভালো হয় না?
লেখাপড়া ভালো হইবে কেমন তারা বোঝেন, এই মাসটা এই বই থাকে কি নেয় না কি নেয়, ঠিক আছে, প্রাইভেট পড়াইতেছে আমি মাসকে মাস, ঠিক আছে, তারপর পরের রেজাল্ট ভালো পাই না,
আচ্ছা, এখন এই যে শিক্ষকরা কি সবসময় আসে না বন্ধ থাকে?
বন্ধ থাকে, আসে মধ্যে মধ্যে আসে, যেকালে প্রয়োজন হয় সেকালে আসে, থাকো বুঝ মতো, ঠিক আছে।
আচ্ছা, আমরা কিন্তু এখন ওই স্কুলের দিকেই যাচ্ছি, যে দেখবো যে আসলেই যে আপনার যে কথাটা, এই কথাটা কথাটার সাথে মেলে কিনা।
যান যাই দেখেন, খারাপ পঞ্চাশটা ছাত্র নাই
শিক্ষক কি পাওয়া যাবে?
আজকে, মনে হয় গেছেনি, মনে হয় চলে গেছে, যাই দেখেন, যাই দেখতে পারেন।
সজীব, একটু টাইম দেখো তো ফোনে কয়টা বাজে?
হ্যাঁ দেড়টা বাজে মনে হয়।
দেড়টা বাজে। তা আমরা দেড়টার সময়,
একটা উনপঞ্চাশ
হুম,
আচ্ছা ওখানে কিন্তু নয়টা থেকে সোয়া চারটা পর্যন্ত স্কুলে থাকতে হয়।
হ্যাঁ দশটায়, দশটা এগারোটায়, যে যা জানি ভালো লাগে, ঠিক আছে।
আচ্ছা, আমরা কিন্তু শিক্ষা কর্মকর্তাদের কাছে সবসময় বলে থাকি যে শিক্ষা ব্যবস্থা ভালো করেন।
কি শিক্ষা অভিজ্ঞতা বুঝেন, এখন যে স্কুল আছে শিক্ষা অভিজ্ঞতা বুঝেন, এখন আর থেকে না পড়ানো ভালো, এখন যে মাস্টাররা পড়ায় আর না পড়ানো ভালো, আর থেকে অন্য জায়গায় ফেরাট পড়ানো ভালো।
একজন অভিভাবকের আক্ষেপ দেখে আমি কিন্তু মর্মাহত, যেহেতু আমি স্কুল নিয়ে অনেকগুলো কাজ করেছি।
আমি কাদের বেলা বহুত কইছি ভাই আমাকে একটু ওই একটু যাইন, একটু শিক্ষা ওনারা আয় কয়টা আর যায় কয়টায়, আর তদন্ত করবেন এইটা।
ঠিক আছে, আমরা একটু স্কুলের দিকে যাই।
আচ্ছা আসেন।
থেকে বাচ্চারা যে যাইতে যে কষ্ট হয়, এজন্য তো আসলে আমরা দেখতে যাইতেছি যে এখন আমরা যাব যে আসলে বাচ্চারা এখানে থেকে যাওয়ার জন্য খুবই কষ্ট করে।
যাই হোক, এখন তোমার অনুভূতি কি সেইটা বলো। তুমি যে কাদা ভেঙে স্কুলে যাচ্ছ, শিক্ষা নিয়ে এত কাজ করতেছো, এই ব্যাপারে তোমার অনুভূতি কি?
এ ব্যাপারে আমার অনুভূতি হচ্ছে যে আমরা অনেক কষ্ট করে যাইতেছি, শিক্ষাটাকে যেন দুয়ারে দুয়ারে পৌঁছে যায়। এক্ষেত্রে আমরা সর্বাত্মক চেষ্টা করি যেন মানুষজন, বাচ্চারা যেন সঠিক শিক্ষাটা পায়, জাতি গঠনের জন্য যেন দেশটা যেন
উন্নতির শিখরে পৌঁছে যায়।
উন্নতি উন্নতির শিখরে পৌঁছে যায়।
বুঝতে পারছি। এইমাত্র যে আমরা এক অভিভাবকের সাথে কথা বললাম, তার যে অভিব্যক্তি সেইটার ব্যাপারে যদি কোনো কথা থাকে।
তার যে অভিব্যক্তি, সে তার বাচ্চাকে এখান থেকে স্কুলে পড়ে এখন পর্যন্ত, উনি এখান থেকে নিয়ে তারপরে কলাপাড়া নাকি বললো যে আর্মির একটা স্কুল আছে, সেখানে লেখাপড়া মান ভালো হয়, হ্যাঁ সেখানে ভর্তি করাবে।
হুম
আর এখানে স্কুলের যে শিক্ষা ব্যবস্থাটা, হ্যাঁ তারা বলতেছে, অভিভাবক বলতেছে যে এক্ষেত্রে আমরা এই স্কুলের যে শিক্ষা ব্যবস্থাটা এত পরিমাণ খারাপ, এর চেয়ে যদি কাউকে যদি প্রাইভেট পড়ানো হয়, হ্যাঁ তো সেও ভালো করবে।
হুম হুম
মোট কথা হচ্ছে এখানে শিক্ষা ব্যবস্থা মোটেই ভালো না, এরকমের কথা বলছে।
আচ্ছা, এ এ ব্যাপারে কি তুমি শিক্ষা অফিসকে দায়ী করতে পারো, তাদের তদারকির ব্যাপারটা?
এ ব্যাপারে শিক্ষক তদারকির, হ্যাঁ তা এখানে যে টিও মহোদয়, এখানে যে টিও মহোদয় আছে তার তদারকি করা উচিত। আর এখানে বিশেষ করে হচ্ছে এখানে যেটা দায়িত্ব আছে ছয়জন শিক্ষক, হ্যাঁ তারা যদি তাদের নিজ থেকে যদি দায়িত্ব তাদের যে দায়িত্বটা সেটা যদি তারা সঠিকভাবে পালন না করে, হ্যাঁ তা তাহলে শিক্ষকরাই আমি মনে করি দায়ী বেশি।
হুম আচ্ছা, আমরা কিন্তু একশত আট অষ্টআশি নং উত্তর কেওড়াবুনিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে চলে আসছি। আমরা এবার বিদ্যালয়ের মধ্যে ঢুকবো এবং দেখব এখানে শিক্ষক কতজন আছে, তারা উপস্থিত আছেন কিনা, শিক্ষার্থীর সংখ্যা কীরকম আছে, কেমন উপস্থিতি আছে, এসব বিষয়ে আমরা একটু কথা বলার চেষ্টা করব শিক্ষকদের সাথে। আমরা কিন্তু একটা ব্যাপার আপনাদের জানিয়ে রাখছি, এই যে রাস্তাটা এত পরিমাণ খারাপ, এত পরিমাণ কাদা, যে কাদায় কিন্তু শিক্ষার্থীরা আসতে খুব কষ্ট হয় এবং যারা শিক্ষাদান করবেন মানে পাঠদান করাবেন তারা হচ্ছেন শিক্ষক, সে শিক্ষকরাও কিন্তু এখানে আসেন খুব কষ্ট করে। তা আমরা এই দুপুরবেলায় অনেক কষ্ট করে তাদের কষ্টটা দেখতে আসছি এবং আমরা একেবারেই স্কুলের সামনে চলে আসছি। স্কুল চলতেছে, আমরা ঢুকবো স্কুলের মধ্যে। শিক্ষাই জাতির মেরুদণ্ড, এই কথাগুলো কিন্তু আমাদের সবসময় শুনে থাকি বা আমরা ছোটবেলা থেকে পড়ে আসছি। তো সেই শিক্ষা ব্যবস্থা মূলত ভালো করার জন্য আমাদের এই আপ্রাণ চেষ্টা। এসো জ্ঞানের রাজ্যে, অফিস কক্ষ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমার নাম Jamal Mir, আমি দৈনিক দ্বীপাঞ্চলের বার্তা সম্পাদক, বরগুনায় সাংবাদিকতা করি। প্রধান শিক্ষক স্যার নাই? আচ্ছা, আপনাদের এখানে শিক্ষক কতজন? ছয়জন। আর সবাই কি আছে?
ছুটিতে আছে কতজন? না বসা লাগবে না। ছুটিতে আছে কতজন?
আসসালামু আলাইকুম।
সালাম, ভালো আছেন?
হ্যাঁ ভালো, বসুন।
না অসুবিধা নাই, আমরা একটু কথা বলে আবার দ্রুত চলে যাব
যে কাদা, যে রাস্তায় এই ছেলেমেয়েরা অর্ধেক আসতে পারে না, কি অবস্থা
যে যে আমরা তো আসছি কষ্ট করে।
কাদার কারণে।
কাদার কারণে। এই রাস্তায় ছোট ছোট ছেলেমেয়েরা এই কাদায়, আমরা তো কষ্ট হইলেও আসি।
আচ্ছা, আপনাদের আপনাদের আসলে শিক্ষক উপস্থিতি দেখে আমরা খুব ভালো লাগছে, কারণ আমি অনেকটা সময় শিক্ষা নিয়ে কাজ করি, তো সেই কেন্দ্র থেকে আমাদের ভালো লাগছে।
তা বসুন,
আপনাদের এখানে শিক্ষক কতজন আছেন?
আমরা ছয়জন, দুইজন ছুটিতে আর চারজন আমরা উপস্থিত।
ছয়জন, চারজন এখানে আছেন।
জি,
আর শিক্ষার্থীর সংখ্যা কত?
শিক্ষার্থীর সংখ্যা হলো যে ইয়ে চুয়াত্তর, তাই পঞ্চাশ রেগুলার উপস্থিত হয়। এই দুই দিন আগে ওই জায়গায় একজন মারা গেছে, তো এই জন্য একটু উপস্থিতি কম।
আচ্ছা, আমরা একটু ক্লাসে ক্লাসে যাই, আসেন।
হ্যাঁ,
ম্যাডাম, আপনার নাম কি?
আমার নাম জান্নাতুল ফেরদৌস।
আচ্ছা, অনেক ক্ষেত্রেই কিন্তু আমরা দেখি যে অনেক সময় শিক্ষক পাওয়া যায় না, আবার এই সময় স্কুল বন্ধ করে চলে যায়।
না, এত তাড়াতাড়ি কি যাওয়া সম্ভব? অন্তত পক্ষে গ্রাম হইলেও অন্তত পক্ষে আড়াইটে তিনটে না বাজলে কি তিনটে সাড়ে তিনটার মধ্যে আমরা ছুটি দিই, এটা সত্য কথা। মিথ্যে কথা বললে ভাই, খালি খালি মিথ্যে কথা বললে আর ই করবো না। যে সাড়ে তিনটে তো ভাই থাকি আর বেশি থাকি না, এখন ছেলে মেয়ে কম, তাছাড়া এই কাদার রাস্তা হাঁটতে যাইতেও প্রায় এক ঘন্টা লাগে আমাদের, যার কারণে যা সত্য ভাই এইটাই বললাম।
জি জি।
এখন আপনারা যা ভালো মনে করেন।
আচ্ছা, এখন দুই একটা ক্লাসে আমরা একটু যাই, আসেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা কোন ক্লাস?
এটা দুই শ্রেণীর বসাইছি, কারণ ছাত্রছাত্রী কম তো, ওই জন্য দোতলায় উঠিনি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
এখানে দ্বিতীয় আর পঞ্চম নাকি
হ্যাঁ, এখন আছে ফোর আর ফাইভ।
Four five.
ফোরের ক্লাস কোন পাশ? এই পাশ। তোমার নাম কি?
সুমাইয়া।
সুমাইয়া। কি করতেছো? অঙ্ক। আচ্ছা, চব্বিশ ভাগ বারো, মধ্যে একটা ফাঁকা খালি জায়গা, এরপর কত লেখছো? তিন। এই অঙ্কটা তুমি করো দেখি আমরা। হুম, সুন্দর করো, হাতের লেখা সুন্দর আছে তোমার। আচ্ছা, তোমার নাম কি?
সুমাইয়া
তোমার বাবার নাম কি?
রহমান।
আচ্ছা, তুমি যে স্কুলে পড়ো এই স্কুলের নাম কি?
প্রাথমিক বিদ্যালয়।
একটা স্কুলের নাম আছে। আচ্ছা, এটা হচ্ছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে স্থানীয় আছে কে যারা?
এই কয়েকদিন হয়েছে।
আচ্ছা, তোমার স্কুলের নাম কি?
উত্তর কারণী সরকারি প্রাথমিক
ধন্যবাদ।
উত্তর কেওড়াবুনিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। তোমার প্রধান শিক্ষকের নাম কি?
রুবি।
ডাকনাম বলছেন।
ডাক নাম রবি আপা। আচ্ছা, সুন্দর, পড়াশোনা করো তোমরা, ভালো করো, পড়াশোনা করো।
জি, হ্যাঁ।
এখানে আসলে শিক্ষা ব্যবস্থা মোটামুটি খুব ভালো এবং এই যে দেখতে পাচ্ছেন, ভাবিয়া করিও কাজ, করিয়ে ভাবিও না, শিক্ষা জাতির মেরুদণ্ড, Education is the backbone of a nation.
ওই যে
আমরা এগুলো কিন্তু পড়ে আসছি ছোটোবেলা থেকে, সেই লেখাটাই কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। তো এখানেও বাচ্চারা আছে, আমরা একটু কথা বলবো। ওয়ালাইকুম আসসালাম। তোমাদের এটা কোন ক্লাস? Class three. এখানে কি চক এবং ডাস্টার আছে? কই দেখি,
না এখন নাই।
আমাকে দাও। একজন লাইব্রেরিতে যাও, আনো। এখানে এক রোল কার আসে না কেন জানো না? আচ্ছা, দুই রোল কার? তোমার নাম কি? আবিদা। আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো? Class three. আচ্ছা, তুমি এখানে কি প্রত্যেকদিন আসো? কাদায় কিভাবে আসো?
জুতা কিনে দিয়েছে আব্বু।
কাদার জুতো কিনে দিয়েছে? ও বাবা, সুন্দর কাজ করছে তো। আচ্ছা, তোমরা সবাই প্রত্যেকদিন ক্লাসে আসো না? আচ্ছা, গুড। তোমরা পড়াশোনা পড়াশোনা করবা, ভালো আমাদের মতো শিক্ষিত হবা, এটা কিন্তু আমরা সবসময় মনে করি। আর তোমরা মনে করবে এইটা যে তোমার বাবা যেহেতু তোমাকে ক্লাসে পাঠাইছে, শিক্ষার জন্য পাঠাইছে, ঠিক আছে? আচ্ছা, এখানে তোমাদের তোমাদের মধ্যে একেবারে সর্বশেষ রোল কার? এখানে যারা উপস্থিত আছো, সর্বশেষ রোল কার? তোমার নাম কি? মাহাদীপ। বানান বলো। ময়কার মা, হয়কার হা, দয় দীর্ঘ, এই নিচে ব দেবো?
ঠিকই না
দেবো না। আচ্ছা, দয় দীর্ঘিকার
মাহাদি।
মাহাদি। এরপর কি?
মাহাদি মোহাম্মদ মাহাদি মেহেদী হাসান মাহাদি।
ও, মোহাম্মদ মেহেদি হাসান মাহাদি। আচ্ছা, এই যে দেখো, মোহাম্মদ মেহেদি হাসান মাহাদি, ময়কার মেয়ে, হয়কার হে, দয় দীর্ঘি দেও না রসিকার? এই তাহলে কি দাঁড়াইলো? মোহাম্মদ মেহেদি হাসান মাহাদি। এখানে আমি লিখি নাই কি হাসান? আচ্ছা, হাসানটা লিখে দেই।
H A S A N, নাকি আমি কি ঠিক আছি? আমি যদি এটা ঠিক করে থাকি, তুমিও যাতে বড় হয়ে এরকম ঠিক পারো। ওকে, আচ্ছা গুড। আপা আপনার ছাত্রছাত্রী তো খুব সুন্দর,
মোটামুটি আর কি,
গ্রাম্য অঞ্চল হইলেও কিন্তু মোটামুটি ভালো শিক্ষাদান করাচ্ছেন।
কিন্তু কাদা তো আর এই এলাকা ভালো না, এলাকার আশপাশে তো বাড়িঘর নাই, এই জন্য একটু ছাত্রছাত্রীর সংখ্যা একটু কম।
হুম,
আর দূরে কোনে আসে তো অনেক দূর দেয়, ক্যাচমেন্ট এরিয়া অনেক দূরে দূরে।
আচ্ছা
হ্যাঁ, আশেপাশে ছাত্রছাত্রী তেমন নাই, ঘর বাড়ি দেখেন না কেমন হালকা পাতলা ঘর বাড়ি দুই সাইড দিয়ে, এই জন্য ছাত্রছাত্রীর সংখ্যা দূরে, তো এই কাদার দিনে আসতেই চায়। সোজা কথা, আমার প্রাকে আছে একুশ জন, একুশ জনে মনে আছে চার পাঁচ জন এই বাড়ির পাশাপাশিতে আসে, আর ওইদিকে কাদা মানে একলা হাঁটু।
আচ্ছা। তো আমাদের কথা হচ্ছে বাচ্চাদের জন্য হলেও এই রাস্তাটা অতি দ্রুত সংস্কার প্রয়োজন। তো যারা আসলে যথাযথ কর্তৃপক্ষ আছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি, শিক্ষাই জাতির মেরুদণ্ড এই কথাটি বাঁচাতে হলেও অন্ততপক্ষে এই রাস্তাটির ব্যাপারে সুদৃষ্টি দিবেন। ধন্যবাদ সবাইকে। আমরা এই ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।